গাইস এই জায়গায় আমি লন অফ টুর্নামেন্ট খেলতে আসছি, বাট আমার টিমমেট আসে না। আর আমার সামনে দুইটা প্লেয়ার স্টিল আছে, বাট আমার টিমমেট নেই। এখন আমি কি করবো বুঝতে পারছি না। সামনে দুইটা প্লেয়ার, একটা মেয়ে আর একটা মেবি ছেলের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড খেলতে ঢুকেছে। গাইস এই জায়গায় আমি মারা খেলেই 50 টাকা লস খেয়ে যাবো, কারণ এটা আমার টুর্নামেন্টের ম্যাচ। 50 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেছি, আর জিততে পারলে 180 টাকা, দুইজনে 100 টাকা দিব আর 180 টাকা পাবো। তো প্রথম রাউন্ডটি আমি মারা খেয়ে যাই এই জায়গা। এখানে কি আমি কামব্যাক করতে পারবো আর টাকা ইনকাম করা কি সম্ভব? এটা আমি বোকার মতো কথা বলছি, কারণ টাকা ইনকাম করা এখন সব অ্যাপস থেকেই সম্ভব, কিন্তু ট্রাস্টেড অ্যাপস কোনটা এটাই আজকে আপনাদের সবাইকে জানাবো। আর অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা 2000-এর অনেক কাছাকাছি রয়েছি। তো গাইস আশা করি সবাই তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিও শুরু করা যাক, তেমন একটা টাইম নেবো না আজকে, আমরা আজকে শুরু করে দেবো ভিডিও। তোমরা তো প্রথম রাউন্ড দেখছোই, তাই আমি দ্বিতীয় রাউন্ড থেকে শুরু করলাম। আমি প্রচুর পরিমাণ হোল্ড করতেছিলাম, আমার একটা টিমমেট নাই বলে। সামনে একটা এনিমি আছে, মেয়েটাই আছে মনে হয় সামনে। তো হালকা একটু ড্যামেজ দিয়ে দিই, তারপর আমিও ভয়তেছিলাম পিছন থেকে কেন রাশ দিয়ে দে। তো আমি সে ভয় কাটিয়ে সামনের দিকে চলে যাই, দেখি আমার জন্য একজন বসে আছে, মানে নুব প্রাং করতেছে, একজনকে পাঠিয়ে দিছে আর ও বসে আছে। তো মাকড়সাও ছেড়ে দিয়ে টোরোগান দিয়ে রাশ দিয়ে আমি ওর কাছেই মারা খাই। মানে কি খেলি আমি, সামান্য মেয়েটার সাথেই পারি না। টুর্নামেন্টের প্লেয়ার তো অনেক ভালো খেলে মনে হয়। এবার আর কোনো টেনশনই নেই। এবার আমি MP40 এবং SBD নিয়ে নিছি, এবার ওদের মাথা মতো উড়াই দেবো। আর একটার তো নেট নেই, ওকে আগে মেরে নিয়ে গিয়া একটাকে মারতে পারলেই আর একটা ইজি হয়ে যাবে। তো কোথায় ওর মেবি নেট চলে গেছে, ওরে বাই পিছে দুই ওটা একসাথে রাশ দিয়ে দিছে। একটাকে মারলাম রেড বাই, মাথা মতো উড়ে গেছে। ওর সামনে আর একটা গুলু পড়ে না কেন ভাই এই সিরিয়াস মুভমেন্টে ভাই, ওরেও ড্যামেজ দিয়ে দিছে মোটামুটি। দেখি ইজিলি পারি নাকি ম্যাচটা আনতে ভাই, মানে ম্যাচটা আনা ইজি হয়ে গেছে। ও ফুল ড্যামেজ, আমিও ফুল ড্যামেজ। একটা মেডি করতে পারলেই হবে, মেডিটা করে নি ভাই। মেডি করার সুযোগই দেয় না, ওই পাশ থেকে এসে মাইর দিছে। তোমরা কোনো টেনশনে নিয়ে না, এবার আমি ফুল জোসে আছি, এবার ওদেরকে মারবোই। সামনে ওদের পাই, ওদের মাথা মতো উড়াই দেবো। তো সামনে দুটো কই, ওরাও মেবি হোল্ড করতেছিল। ওই সামনে একটা বাই রেড মার্কে উড়াই দিছি ভাই, কোনো ব্যাপারই না ভাই, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। সামনে আরো একটা আছে, ওকে মারতে পারলেই হবে। এসবিডির দুই শট ভাই, আরেকটা লাগ, আরেকটা লাগ ভাই, ওগুলো করে দিছে। তো দেখি ভাই এটা কোনো কাজ ভাই, নিজের উপরে নিজে ফ্ল্যাশ মারছি। তো দেখি ওকে মারতে পারি কিনা। ও সামনে আছে, আমি এখান থেকে মেডি করে নিয়ে, ও মেবি মেডি করতেছে, কারণ ওরও হেলথ নাই। আমি সব খুয়াই দিছি, মানে মেরে মেরে ওরে শেষ করে দিছি। এখন দেখি ওরে পাই কিনা। আমি একটু ফ্ল্যাশ ফ্ল্যাশ মারি ভাই, আমার পাশেও কোথায় ভাই, আমার ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো এখানে ব্যাকআপে চলে যাওয়া লাগবে, নাহলে আমার বিসি বুসি কান্দে উঠাই দেবে। তো আমার সামনে আছে, দেখি পারি কিনা। কই মামাই কোথায় গেল? ও আমাকে একটু ড্যামেজ দিয়ে কই জন্য গেল গা। আর সামনের দিকে ওই দেখি এসবিডি দিয়ে একটা পারি নাকি, যদি হেডটা লাগে যায় তাহলে তো একটা চমৎকার কিছু হবে না ভাই। 75 একটা ড্যামেজ লাগছে। তো এখন আমার রাশ দেওয়া উচিত, আমার ফুল হেলথ। তো আমি রাশ দিয়ে দিয়েছি, সামনে এনিমি, আমি কি পারবো মারতে? ও মাই গড ভাই, পাই গেছি রাউন্ড। ইয়েস ইয়েস ব্রো, পেয়ে গেছি রাউন্ড ভাই। অনেক কষ্টে একটা রাউন্ড পাইছি, এক্সাইটেড তো একটু হবোই ভাই, অনেকক্ষণ পর একটা রাউন্ড পাইছি। আর এখন নিয়ে নিয়েছে এক বিসি। এখন তো ওদের বিসি মিসি মানে ওদের লটকন কান দিয়ে উঠাই দেবো। ওরা সামনে আসুক, লটকন ওদের একটাও থাকবে না, আসুক না সামনে একবার। এবার পাইছি ওই সামনে একটা 68 ড্যামেজ, ও শেষ, ও তো শেষ, মানে আমি শেষ।
ভাই কোনো ব্যাপারই না, ওদের এতক্ষণ রাউন্ডগুলো দিছি, আমরা হচ্ছি বড় মাঠের বড় খেলোয়াড়, আমরা 4 রাউন্ড 5 রাউন্ড দিয়ে তারপর খেলা শুরু করি, মানে 5 রাউন্ড না 4 রাউন্ড দিয়ে তারপর খেলা শুরু করি। এবার হবে খেলা, দেখি ও আসুক, এবার ওদের খাইয়ে দেবো। তো এক শট গুলুয়াল, এক শট মানে দিছি, এবার শেষ ওরা। এই আর এক শট, এই আর এক শট, মানে আর একটু ড্যামেজ, মানে আর একটু ওর হেলথ আছে, তারপরে ও মরে যাবে। আরেকটা শট দিতে পারলেই হইতো। তো হুকং হয়ে যাইতেছে, হুকংয়ের উপরে ওরে হেড মারো, দেখেন হেডটা খায় কীভাবে, লাগতেছে না কেন। একটা শেষ, আর একটাই সেটাও শেষ, মানে আমি আবারও শেষ। মনে হয় এনিমি আমাকে ভালোবাসে না। তো ভাই যাই বলো, আমি একা খেলছি, আমি কিভাবে পারবো ওদের সাথে? আরেকজন থাকলে ইজিলি আমরা ম্যাচটা বাইর করে গেলেই তো আমাদের 5-0 দিয়ে দিতাম। তো এখন সম্ভব হয় নাই, কারণ আমি একা ছিলাম। তো তোমাদের আমি একটা টুর্নামেন্ট অ্যাপসের কথা বলছিলাম। তো বাংলাদেশে বিভিন্ন টুর্নামেন্ট অ্যাপস আছে, বিডি ট্যুর, তারপর খেলো গেম, আরও বিভিন্ন অ্যাপস আছে। এগুলো অনেক ট্রাস্টেড এবং তোমরা বড় বড় ইউটিউবারের ভিডিও দেখতে পারো, যারা বলে যে ভাই এই টুর্নামেন্ট অ্যাপসে খেলো, যদি কোনো টাকা স্ক্যাম হয় তাহলে তারা দিবে। তো তাদের কথা মতো ভালো ভালো অ্যাপসগুলোই খেলো, যদি কোনো স্ক্যাম হয় তাহলে তাই বড় বড় ইউটিউবারদের ধরো তোমরা। তো স্ক্যাম মেবি হবে না, তো তোমরা খেলতে পারো। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের যত্ন নিবে।